সম্মানিত দর্শক, আপনাদের সামনে কিছু দাদা নিয়ে হাজির হলাম। আশা করি দাদাগুলি আপনাদের ভালো লাগবে। যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। শুরু হয়ে যাক। ভাই, আপনার নাম কি?
আমার নাম লুৎফর রহমান।
লুৎফর রহমান।
জি।
আপনাকে কিছু আপনার সাথে দাদা খেলবো, পারবো উত্তর দিতে পারেন?
কি দাদা? দাদা খেলা কেমন?
যদি পারেন তাহলে এই 5000 টাকা, এই 5000 টাকা পুরস্কার দেবো।
হ্যাঁ বলেন, বলেন দেখি। হ্যাঁ ঠিক আছে।
প্রিয় দর্শক, আপনারা এই খেলায় অংশগ্রহণ করতে পারেন, জিতে নিতে পারেন 5000 টাকা পুরস্কার।
আমগো ছবি হইতে দেখার লাগবো তাইলে।
তার জন্য আপনাদেরকে কমেন্ট বক্সে বিকাশ নাম্বার দিতে হবে। তাহলে শুরু হয়ে যাক।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেন।
মেয়েরা যখন প্রথম ঢোকায় তখন মজা পায়, ব্যথা পায়, পরে মজা পায়।
হ্যাঁ হ্যাঁ।
উত্তর কী হবে?
চুরি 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 চুরি।
চুরি। প্রথম ঢোকায়
হ্যাঁ প্রথম তো খাই ইজাজ করে, তারপরে হ্যাঁ চুরি চুরি।
প্রথম বলল না।
হ্যাঁ কারেন্ট কারেন্ট, আমি
রাইট, রাইট,
আরেক না, নাক ফুল।
টাকা পাইছি। না চুরি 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 চুরি।
নাক ফুল হবো বোধহয়।
না কোথায় সেদিকে রে?
আচ্ছা ভাই, আরেকটা প্রতিযোগী পেয়েছি,
হ্যাঁ আরে বসে করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনাকে প্রশ্ন করলাম, দাদা উত্তর দিতে হবে।
করেন। হ্যাঁ
আপনি যখন শুয়ে থাকেন তখন জিনিসটা নিচে থাকে, আর যখন ঘুম ভাঙে তখন জিনিসটা উপরে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
কি হয়?
জিনিসটা উপরে থাকে।
হ্যাঁ, যখন শুয়ে থাকেন ঘুমান তখন জিনিসের নিচে থাকে, আর যখন ঘুম ভাঙে তখন জিনিসটা উপরে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি প্রশ্ন বলতে পারেন এই 5000 টাকা পুরস্কার দেবো, এই 5000 টাকা।
সুন্দর প্রশ্ন করলো না।
হ্যাঁ করুন,
হ্যাঁ, কোন
চোহের পলক তখন দায়িত্ব তো ই নিসমা হয়ে থাকে।
চোখের পলক হবো না।
হ্যাঁ, তাই
আপনি বলেন।
বলেন।
ঘুমাইলে তো চোখে যে নিসমা গেল, এই যে শেষ।
এটা কোন
আচ্ছা ভাই, আপনাকে একটা প্রশ্ন করি।
জি বলেন।
মেয়েরা প্যান্টের নিচে কি পরে?
কি নিশা?
প্যান্টের নিচে কি পরে?
ব্যথা।
যদি বলতে পারেন তাহলে 5000 টাকা পুরস্কার দেবো।
প্যান্টের নিচে,
এই যে একবার প্যান্টের নিচে।
প্যান্টের নিচে এটা তো প্যান্টের নিচে জাঙ্গা পরে মেয়েরা।
উত্তর কিন্তু পজিটিভ হবে, সবারই বলে দিলাম, উত্তর কিন্তু পজিটিভ হবে।
পজিটিভ। হ্যাঁ,
যদি উত্তর বলতে পারে তার 5000 টাকা পুরস্কার। এই যে 5000 টাকা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমার তো ঠিক আছে কিনা এটা সবার কাছে না হলে আমাকে বলবেন।
আপনার উত্তর কিছুটা ভুল আছে,
হ্যাঁ দেখি না কি ভুল আছে।
আপনি বলেন।
কি আমি বলতে পারতাছি না প্রশ্ন উত্তর।
বলতে পারতেছেন না।
না।
আপনি যখন আবার বলি, মানুষ ঘুমালে নিচে থাকে আর ঘুম ভাঙলে উপরে থাকে, জিনিসটি কী হবে?
হ্যাঁ হ্যাঁ,
উপরে থাকে, জিনিসটি কী হবে?
উপরে থাকে, এটা যাইরা সুদা প্রশ্ন হয়ে গেছে।
হ্যাঁ,
এই চোহের পলকই ই
চোখের পলক।
আপনার জন্য রয়েছে 5000 টাকা পুরস্কার।
ওইটাই তো।
যাক, ধন্যবাদ।
আপনার জন্য সঠিক হয়েছে, আপনার উত্তর সঠিক হয়েছে,
হ্যাঁ, এটা আমরা কইয়া দিচ্ছি,
চয়ের পলক।
আপনার উত্তর কিছুটা আংশিক সঠিক হয়েছে, তার জন্য আপনাদেরকে ধন্যবাদ।
আমরা কইয়া দিচ্ছি।
আপনি কি বললেন?
তাহলে এটা এটা আপনার শর্ট
হ্যাঁ, আপনারটা বলেন।
মেয়েরা প্যান্টের নিচে কি পরে?
জাঙ্গা পরে
হলো না, উত্তর কিন্তু পজিটিভ হবে।
প্যান্টের নিচে কি পরবো? প্যান্টের নিচে কি পরবো? আর জামা
প্যান্টের নিচে, মেয়েরা প্যান্টের নিচে কি পরে?
উপরে তো জামা পরে প্যান্টের।
হলো না। সূর্য দর্শক মণ্ডলী, আপনারা এই প্রশ্নের উত্তর দিতে পারেন,
সে পাই যান 5000 টাকা।
যে সঠিক উত্তর দিতে পারবেন তার জন্য রয়েছে 5000 টাকা পুরস্কার।
আকর্ষণীয় পুরস্কার। হ্যাঁ, ধন্যবাদ।